হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, দুই রাউন্ড উদম কেলানি খাওয়ার পরে এখন আমার প্রতিপক্ষ ডাবল স্নাইপার নিচে মাইর খাওয়ার জন্য, তাই দেখি যে কি করা যায়। কই ওই যে আসছে, উপরে আসুক, আইসাও পড়ছে। দেখি এখন ঘুইরা যায়, দুইবার ঘুরমু বুঝছো, দুইবার ঘুইরা তারপর ওরা পিটামু। আরেকটা গোল্লা দেই, এইবার দিব মাইর। প্রথমে ওই সেটা পায়ে লাগলো, এবার তো শেষ। সোনি অন হয়ে গেছে, এবারও শেষ। দেখি টিমমেটটারে এখন খুঁজি, ওইটারে উদম কেলানি দিতে হবে, না হলে হবে না। দেখি ও কই, ওই যে নাকি এদিক দিয়া আস্তে করে ওই ডিসুম আরেকটা, হারে মেডিকে সমস্যা নাই, মারো মারো, এই ডিসুম শেষ। এবার দেখো আমি কাজ দিতে গেছি। তো এবার আমি আমার দ্বিতীয় রাউন্ড স্নাইপার দিয়ে খেলবো, দেখা যাক কি হয়। এইবার দেখি এটারে কেমনে মারা যায়। ওই ডিসুম, এ একবারই শেষ। এটা মানে নেট নাই, এটারে শান্তিতে মেরে দিব। ইয়া শেষ। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব ভাই, যদি কেউ।